সবসময় আলোচনা সমালোচনায় থাকছেন রাসেল ভাইপার।
ও হো হো হো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা বিশাল সাইজের একটা রাসেল ভাইপার। ও, ভয়ঙ্কর সাপ, মারাত্মক সাপ। চলুন একটু ফাঁকা জায়গায় যাই।
রাস্তার সামনে।
তুমি ধরে থাকো না আবার, তুমি রাস্তা থেকে পালিয়ে যাও। ওটাকে একটা ইয়ে করো, একটা আধলা ইট ঢোকাও, একটা গর্ত টাইপের করে দাও ওটা।
আধলা ইট ঢোকা এই একটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাসেল ভাইপার এটাকেই বলে, যেটাকে বাংলায় আমরা চন্দ্রবোড়া বলি, হিন্দিতে চন্দন বোড়াও বলে। কেন চন্দ্রবোড়া বলে? দেখতে পাচ্ছেন গোটা বডিটা চাঁদের মতো। হ্যাঁ, এই রকম সাপকেই কিন্তু অজগর সাপের বাচ্চা ভেবে ধরতে গেছে প্রচুর লোক, কামড় খেয়ে রীতিমতো মারা গেছে বন্ধুরা। হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর। অলরেডি প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ দিতে শুরু করেছে। একে যদি আমি বেশি বিরক্ত করি, এই সাপের লক্ষণই হচ্ছে কি করে চিনবেন রাসেল ভাইপার? না প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ দেবে। আপনি যদি এর রেঞ্জের মধ্যে চলে আসেন, এ যদি বিপদ বোঝে, আপনাকে প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ দিয়ে সতর্ক করে দেবে। সতর্ক যদি না হয়েছেন, তাহলে নিমেষের মধ্যে 3 থেকে 4 ফুট লাফ দিয়ে সেকেন্ডের মধ্যে 3 থেকে 4 বার অ্যাটাক করে দেবে। আপনি হাত সরানোর সময়টুকু পাবেন না বন্ধুরা। হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর। হিমোটক্সিক বিষ ছাড়ে। হিমোটক্সিক বিষ কি? আপনার রক্তকণিকা ভেঙে দেবে। মানে আপনার শরীরে যে জায়গাটায় কামড়ালো, কামড়ানোর সাথে সাথে জায়গাটা ফুলে যাবে, রস বেরোতে শুরু করবে, মারাত্মক যন্ত্রণা হতে শুরু করবে। আপনি যদি সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় যদি, মানে হসপিটালে, সরকারি হাসপাতালে যদি না যান, 100 মিনিটের মধ্যে যদি 100 ml antivenom serum যদি আপনার শরীরে না ঢোকানো যায়, আপনাকে কিন্তু বাঁচানো যাবে না। আর যদিও বা বেঁচে যান, যে জায়গাটায় কামড়াবে সেই জায়গাটা কিন্তু গলে পচে যাবে, আপনাকে কেটে বাদ পর্যন্ত দিতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এতটাই ভয়ঙ্কর সাপ। তাই রাসেল ভাইপার থেকে সাবধান থাকবেন। এর মাত্র 40 মিলিগ্রাম বিষ লাগে একটা মানুষকে মারার জন্য। কত মিলিগ্রাম লাগে? 40 মিলিগ্রাম বিষ লাগে। কিন্তু এই এক একটা কামড়ে কত মিলিগ্রাম বিষ ছাড়ে জানেন আপনারা? বন্ধুরা জানেন নিশ্চয়ই, যারা আমার নিয়মিত দর্শক আছে তারা নিশ্চয়ই জানেন, প্রায় 250 থেকে 260 মিলিগ্রাম পর্যন্ত বিষ এই এক একটা কামড়ে ঢেলে দেয়। তার মানে বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর জিনিস। এবং সব থেকে বাজে জিনিস, এই সাপের কামড়ে যদি আপনি ট্রিটমেন্ট যদি তাড়াতাড়ি না শুরু করেন, বেশিরভাগ ক্ষেত্রে কিডনি ফেলিওর হয়ে মারা যায়।
যার এক কামড়ে প্রাণ নিয়ে নিতে পারে হাজারো মানুষের। সে 100 বছর আগে দেখা দিয়েছিল, হঠাৎ করে সে সাপটি বেরিয়ে এসেছে। কোথা থেকে এসেছে? বন্যার কারণে, বন্যার সাথে ভেসে রাসেল ভাইপার বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রান্তরে সেখানে তারা এসেছে এবং মেরেও ফেলেছে। তাই আমরা সবসময় রাতের অন্ধকারে লাইট ছাড়া চলাচল করব না।